ছোট পাড়াগেঁয়ে শহর, ঢালা মাঠ, অনেকটা দূরে দূরে কয়েকখানা টিনের ঘর। ঘরগুলো ছুঁয়ে ছুঁয়ে আঁকা বাঁকা কাঁচা মাটির রাস্তা। বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, পথে লোকজন নেই, একটা গরুর গাড়িও চলছে না। সবে সন্ধে, কিন্তু মনে হচ্ছে যেন মাঝরাত। পৃথিবী যেন ভয়ে চোখ বুজে আছে, এমনই অন্ধকার। চলছে এক টানা ধারাবাহিক বৃষ্টি। শূন্যময় শোনাচ্ছে একটা কাতর গোঙানির মতো। তাতে শরীরে ঘুম না এসে একটা একটা ক্লান্তিকর বিভীষিকা আসে। বৃষ্টির একঘেয়ে কাতরতা ছাড়া কোথাও একটুকুও শব্দ নেই। না বইছে জলো হাওয়া, না ডাকছে একটা ঝিঁঝি। মাঝে মাঝে বিদ্যুৎ চমকালে বোধহয় অন্ধকারকে এমন ভয়ঙ্কর লাগতো না। একটা বাজ ডাকলে যেন কেউ কোথাও আছে বলে একটা আশ্রয় পাওয়া যেত। সব কিছুকে এমন একা, এমন দূরে মনে হচ্ছে। মাঠের শেষ সীমানাতেই কেশব মজুমদারের বাড়ি। তেজারতি কারবার করে কেশবের বিস্তর পয়সা, কিন্তু হলে কি হবে, মনে তার সুখ নেই। তার মুখের চেহারা আজকের এই আকাশের চেয়েও ঘোরালো। তার সমস্ত বাড়িতে আজকের এই বিবর্ণ অন্ধকার যেন নিঃশ্বাস বন্ধ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। কদিন থেকেই এ অঞ্চলটায় ডাকাতি হচ্ছিল। উড়ো খবর এসেছে কেশবের বাড়িতেও শিগগিরই ডাকাতের পদধূলি পড়বে। কেশব দিনে রাতে তটস্থ, যেন শুয়ে আছে সে কাঁটার বিছানায়। লাঠি, সোঁটা, হাতিয়ার, বন্দুক সব সে হাতের কাছে জোগাড় করে রেখেছে বটে, কিন্তু মনে তার তবু স্বস্তি নেই। চোখে একটু ঘুম জড়িয়ে এলে মনে হয় গায়ে তার কি সুড়সুড়ি দিচ্ছে। চোখ খাড়া রেখে জেগে থাকলে মনে হয় পেছনের দেওয়ালে কার যেন এই ছায়া পড়ল। তারপর আজ যা বৃষ্টি শুরু হয়েছে, প্রতিক্ষণে মনে হচ্ছে এই যেন কারা এলো, এই যেন শোনা গেল কাদের চাপা গলার ফিসফিসানি। বৃষ্টির আর বিরাম নেই। জলে কাদায় রাত উঠেছে ঘোলা হয়ে। কেশবের স্ত্রী এলো, তাকে অভয় দিয়ে বলল,
এবার শুয়ে পড়ো, ডাকাতদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই। এ ঝড় জলের মধ্যে তারা বিছানা ছেড়ে বাইরে বেরোবে।
কেশব বলল, হ্যাঁ,
এবার শুয়ে পড়তে হয় বই কি, কিন্তু বাইরে কি দরজাটা ধাক্কা দিচ্ছে না? হ্যাঁ।
কেশবের স্ত্রী খেঁকিয়ে উঠল।
দরজায় তো নয়, তোমার মাথায় ধাক্কা দিচ্ছে।
আরে আরে না না, শোনো শোনো, কান পেতে, কি ডাকছি না আমাকে?
ডাকাতটা তোমার নাম ধরে আদর করে ডাকতে যাবে না?
কেশব চঞ্চল হয়ে উঠে দাঁড়াল। ভীতু অসহিষ্ণু গলায় বললে,
আওয়াজটা আরো বেশি স্পষ্ট হয়ে উঠছে। আহ, আশ্চর্য, তুমি শুনতে পাচ্ছ না?
স্ত্রী ধারালো গলায় তাকে ধমকে উঠল।
কি বুদ্ধি তোমার! ডাকাতটা তোমাকে দরজা খুলে দেবার জন্যে সকাতরে অমন সাধবে কি না, তারা হুড়মুড় করে খিলকপাট ভেঙে চলে আসতে পারে না? হাওয়া, ওটা হাওয়ার শব্দ। ডাকাতটা তাদের নাম থাম তোমাকে বলবে কি না? কি বুদ্ধি!
কেশব আবার হাঁক দিল।
কে কে?
দরজার ওপার থেকে ভিজে মসৃণ গলায় কে বলল,
আমি
ভয়ে সমস্ত ঘরটা যেন ছোট্ট হয়ে এলো, লণ্ঠনের আলো যেন গেল কমে। দেয়ালগুলো হেঁটে কেশবের চারপাশে এলো সরে, দাঁড়ালো ঘন হয়ে। প্রাণপণে সাহস সঞ্চয় করে কেশব বলল,
কে? আমি কে?
আমি আমি মনীন্দ্র।
মনীন্দ্র? কোন মনীন্দ্র?
ওপার থেকে রাত্রির অন্ধকার যেন কথা হয়ে উঠল।
মনীন্দ্র, মণি, আপনার ভাইপো, ব্যান্ডেলে যে কাজ করতো, আরে যাকে আপনি ছেলেবেলা থেকে মানুষ করেছেন। দরজাটা খুলুন, বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়?
কে মণি? কতদিন পরে।
উৎসাহিত হয়ে কেশব দরজা খুলতে যাচ্ছিল, কিন্তু স্ত্রী তাকে বাধা দিল। গলা নামিয়ে বললে,
কে নাকি মনির নাম ভারী এসেছে? খবরদার, দরজা খুলো না বলছি, নইলে 3-4 বছর যে এদিক মারায়নি সে বলা কনেই হঠাৎ এসে দরজার ঘা মারবে। তা আবার দুর্যোগের রাতে। কি বুদ্ধি তোমার!
পাশের জানালাটায় ছিটকিনি লাগানো ছিল না। মণি হঠাৎ ভিতর দিয়ে তার একখানি হাত বাড়িয়ে দিলে, রোগা লিকলিকে সরু একখানি হাত। বললে,
আলোটা নিয়ে আসুন। দেখুন, সেই ছোটবেলায় কবজির কাছটায় কেটে গিয়েছিল, সেই দাগটাই স্পষ্ট অটুট আছে। খুলে দিন দরজা, জলে আর কতক্ষণ দাঁড়াবো?
আর সন্দেহ নেই। কেশব এক হাতে দরজা খুলে আর এক হাতে বন্দুকটা বাগিয়ে ধরেছে। বিস্ময়ে বন্দুকটা হাত থেকে খসে পড়ে আর কি। সত্যি সত্যি সামনে মণি দাঁড়িয়ে। মণি হাসি মুখে বললে,
<laughs> আমাকে সম্বর্ধনা করবার এই অদ্ভুত আয়োজন দেখছি যে।
লজ্জায় বিমর্ষ হয়ে কেশব বললে,
কিছু মনে করিস নে, এদিকে আজকাল বড্ড ডাকাত পড়ছে, তাই সব সময় এমনই সাবধান হয়েই থাকি, কখন কি হয় বলা যায় না তো।
তা আমি জানি, আর তা জেনেই তো আমি এলাম।
কোত্থেকে এলি এত রাত্রে ট্রেন?
বাহ, সেই ব্যান্ডেল থেকে। আমাদের কি, আমরা সোজা হেঁটেই চলে আসতে পারি।
তোর চাকরি আছে না?
মণি খিক খিক করে হেসে উঠল।
সে চাকরিটা গেছে। কদিন এখানে ওখানে ঘোরাঘুরি করলুম, শুনলুম আপনাদের এখানে বিপদ, তাই ভাবলুম একবার দেখা করে আসি।
তা বেশ করেছিস, বেশ করেছিস। হ্যাঁ,
স্ত্রীকে সম্বোধন করে কেশব বললে,
ওর কিছু খাবার জোগাড় করো চট করে।
মণি ব্যস্ত হয়ে বলল।
না না, আমার খিদে নেই, শোবার জন্য এখন একটা বিছানা পেলেই আমি বাঁচি। আপনারাও আর মিছিমিছি কেন জেগে আছেন? ঘুমোতে যান এবার। ডাকাত এলে আসবে, ভয় কি? আমি তো আছি। আমি তবে এত পথ ভেঙে এলুম কি করতে?
মণির খুড়িমা মুখ বেঁকিয়ে বললে,
চাকরি খুইয়ে এখন থেকে এইখানেই তবে শেকড় গজিয়ে বসবে নাকি? কাকার ভাত খুব সস্তা পেয়েছ না?
না, কাল ভোরেই আবার আমি চলে যাব, ভয় নেই।
খুড়িমা ঝাঁঝিয়ে উঠলেন।
তবে এক রাত থেকে তুমি কি এমন সাহসের ভোজবাজি দেখাবে শুনি? ডাকাতরা তো আর তোমার ফরমাস মতো আসবে না।
তবু তো একটা রাত আপনারা নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, সেটাই বাকি কম কথা। হ্যাঁ, ঘুমে আমার চোখ ঢুলে আসছে, শিগগিরই বিছানাটা করে দিন। এই বাইরের ঘরটাই বা মন্দ কি, আমার আর কিছুতেই ভয় নেই।
খুড়িমা বিছানা পাততে লাগল। কেশব মণির আপাদ মস্তক নিরীক্ষণ করে বলল,
এত জলের মধ্যে দিয়ে এলি, তবু এক ফোঁটা ভিজলি না মনি।
সঙ্গে আমার এক বন্ধু আসছিল যে, সেই তো তার ছাতায় আমাকে এগিয়ে দিয়ে গেল।
মণি এক লাফে বিছানায় শুয়ে পড়ল। আগা গোড়া একটা কাঁথা মুড়ি দিয়ে বললে,
আপনারাও আর মিছিমিছি জেগে আছেন কেন? নরম ঠান্ডা রাত, গা ভয়ে চমৎকার ঘুম আসবে। বাইরের ঘরে আমি তো রইলাম পাহারায়, তবে আর ভয় কিসের?
আহা, যা একখানা টিংটিঙে চেহারা, আর বীরত্বের বহর দেখো একবার। খাটের নিচে দু একটা ইঁদুরের গর্ত আগে থেকে খুঁজে রেখো, নইলে চাকরি গেছে, প্রাণটাও যাবে আর কি।
কাঁথার তলা থেকে মণি বোবা বিকৃত গলা হেসে উঠল। বৃষ্টি থেমে গেছে। আকাশ এসেছে মরা মুখের হাসির মতো ফ্যাকাশে হয়ে। কেশবরা তাদের ঘরে গেছে। স্বামী স্ত্রীর মাঝে কেমন একটা আতঙ্কিত স্তব্ধতা। স্ত্রী বললে,
ওই লোকটাকে যে তুমি পরিপাটি করে বিছানায় ঘুম পাড়িয়ে রেখে এলে, সত্যিও তোমার ভাইপো তো?
কেশব ভীত অথচ সম্মতি মুখে বললে,
বাহ, মণিকে তুমি চেনো না?
চিনি তো, কিন্তু একদিন বাদে খুড়ো খুড়ির সঙ্গে দেখা, কাউকে একটা পেন নাম পর্যন্ত করলে না। চেহারা, গলার স্বর অব্দি কেমন বদলে গেছে, হাতে পায়ে শির উঠে এসেছে, খাড়া খাড়া চুল, গালে গলায় হাড় উঠেছে ঠেলে। ভালো করে লোকটার দিকে তাকিয়ে দেখেছিলে তো?
কেশবের শিরদাঁড়াটা ভয়ে কনকন করে উঠল, অথচ মুখে সাহস এনে বললে,
কি যে বলো তুমি! আরে চাকরি বাকরি নেই, তাই চেহারাটা এমন দুর্ভাবনায় খারাপ হয়ে গেছে। দেখছো না, ডাকাতের ভয়ে আমি কেমন যেন শুকিয়ে যাচ্ছি। ও কিছু নাই, যা।
কেশবের স্ত্রী খাটো গলায় বললে,
কিন্তু এসেই একেবারে লম্বা দিল কেন? তাও মুখ চোখ ঢেকে, এমনকি একেবারে লম্বা জিজ্ঞেস করি। তোমাকে বলছি ও মণি নয়, পাছে মণি নয় বলে চিনতে পারি, তাই অমনি ঝুপ করে কাঁথার তলায় লুকিয়ে পড়ল। চলো, এখনো হয়তো ঘুমিয়েছে। কাঁথার ঢাকনাটা আস্তে আস্তে তুলে চেহারাটা ওর একবার দেখে আসি।
কেশবের হাত পা শিরশির করে উঠল, সোজা গলায় বললে,
আজ নয়, আজ নয়, কাল ভোরে ভোরে হবে।
কাল ভোরে তো চলেই যাবে, যা ঘটবার তা তো আজ রাতেই।
কেশব অস্ফুট গলায় চিৎকার করে উঠল।
আহ, এত কথা আগে বলনি কেন?
কেশবের স্ত্রী কণ্ঠস্বরকে ঝাপসা করে আনল, বলল,
ও যেই হোক, আমার মনে হচ্ছে ওই ডাকাত।
বলো কি, বলো কি, ডাকাত গদিতে শুয়ে শুয়ে ঘুম দিচ্ছে কেন?
ও আগে থেকেই এখানে রয়েছে দলের লোকেদের দরজা খুলে দিতে। তুমি দেখো আমার কথা ঠিক হয় কিনা, নইলে দেখলে না কথায় বার্তায় এমন একখান ভাব দেখালো যেন আজ রাত্রে আমাদের বাড়িতে ডাকাতি হবে বলেই ও এসেছে। কি করে জানলো এত কথা? আর কি বড় ফাট্টাই, আমাদের উনি বাঁচাবেন, সব অংশে শেষ করে দেবার মতলব।
কেশব যেন বন্দি অসহায় একটা পশুর মতো গর্জে উঠল।
এখন কি করা যায়?
কেশবের স্ত্রী ঝামটা মেরে বলল,
ঘুমোনো ছাড়া কি আর করা যাবে? সারা জীবন তো নাকে তেল দিয়ে ঘুমোলে।
কেশব দেয়ালের দিকে আরও একটু সরে বসল, বলল,
তুমি বলতে চাও মণি আমারই সর্বনাশ করবে? মণি, যাকে আমি ছেলেবেলা থেকে মানুষ করলাম, সেই মণি।
মনে কিনা তাই বাকি জানে। আর কাটুক না খানিকটা রাত।
আরও খানিকটা রাত কাটল, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরের ঘরটা ঘুমে একেবারে মুছে গেছে, একটা নিঃশ্বাস পর্যন্ত শোনা যাচ্ছে না। দেয়ালে পিঠ দিয়ে বসে থাকতে থাকতে কেশবের হালকা একটা তন্দ্রা এসেছিল। হঠাৎ তুমুল একটা গোলমালে তার হাড়ে হাড়ে ঠোকাঠুকি লেগে গেল। গোলমালটা যে কিসের স্পষ্ট সে কিছু ধারণা করতে পারল না। স্তম্ভিত হয়ে এক তাল মাংসের মতো বসে রইল। মনে হলো মরবার আগের মুহূর্তে মানুষ বুঝি এমনই নিস্তব্ধ হয়ে যায়। তার গায়ে একটা ধাক্কা মেরে তার স্ত্রী বললে,
শুনতে পাচ্ছ না, বাড়িতে ডাকাত পড়েছে।
কেশব মূর্ছাহতের মতো বলল,
কোথায় কোথায়?
গোলমালটা ঠিক আক্রমণের জয়োল্লাস নয়, যেন পলায়মান কতগুলি লোকের ভীত কাতর আর্তনাদ। গোলমালটা বাড়ির মধ্যে না এসে ক্রমশ যেন দূরে সরে যাচ্ছে। ব্যাপার কি? কেশব সাহস পেয়ে বলে উঠল,
বন্দুক, আমার বন্দুক, বন্দুক দাও।
বন্দুকের দরকার ছিল না। চিৎকারটা তখন রাস্তা ছেড়ে মাঠে পড়েছে। বাইরের ঘরে এসে কেশব জানালা খুললে। বৃষ্টির পর আকাশে তখন ঘোলাটে একটু জ্যোৎস্না ফুটেছে। সেই আবছা আলোয় স্পষ্ট দেখা গেল একজন লোক ঊর্ধ্বশ্বাসে প্রাণ নিয়ে ছুটে পালাচ্ছে ঝোড়ো হাওয়ার চেয়েও দুর্দান্ত বেগে। এক একবার তারা পিছনে ফিরে তাকায়, কি দেখে তারা কে জানে, আবার মাঠের উপর দিয়ে এলো পাথারে ছুটতে থাকে। সবার মুখে সেই ভয়ার্ত চিৎকার। কেশবের স্ত্রী বললে,
এত গোলমাল, রাস্তায় এত লোক জমে গেল, আর তোমার বীর ভাইপোর এখনো ঘুম ভাঙল না? উনি এসেছিলেন আমাদের ধনে প্রাণে রক্ষা করতে।
কেশব খাটের কাছে এগিয়ে এসে হুঙ্কার দিলে,
মণি, মণি।
খেয়ে কাকে ডাকছে? কেশব একটা হ্যাঁচকা টানে কাঁথাটা তুলে ফেললে। কোথায় মণি? সমস্ত বিছানাটা যেমনই সাদা তেমনই পরিপাটি, কোথাও একটা রেখা পর্যন্ত নেই। কি ব্যাপার? বাইরে এসে দেখা গেল ডাকাত সত্যিই এসেছিল। অনেক সব চিহ্ন তারা ফেলে গেছে, ছোড়া, শাবল, মুখোশ, লোহার ছোট ছোট ডান্ডা, একজন এমনকি এক পাটি জুতো। পালাবার তাড়ায় কারোরই কোনো দিশে ছিল না। কিন্তু মণি গেল কোথায়? কেশবের স্ত্রী বললে,
এই সামান্য ব্যাপারটা তুমি বুঝতে পারছো না? বিটের পুলিশ কোথাও এদিকে টহল দিচ্ছিল হয়তো, তাই দেখে ডাকাতরা চোঁচা ছুটে পালিয়েছে। আর উনি তোমার মনি হচ্ছেন ডাকাতদের দলের সর্দার, কি করে আর শুয়ে থাকেন বলো? ওদের সঙ্গে উনিও দিলেন দৌড়।
কেশব হতভম্ব হয়ে বললে,
হুম, তাই হবে। হুম,
তাই যদি না হবে তবেও ফিরে আসতো না। ডাকাত তাড়িয়ে দেবারই যদি ওর মুরত থাকতো তবে নিজেও সেই সঙ্গে পালিয়ে যাবে কেন?
ঠিক বলেছ, নইলে ওই বা সেই সঙ্গে পালিয়ে যাবে কেন?
কেশবের এতক্ষণে বুদ্ধি খেলল। পরে ঢোক গিলে বলল,
কিন্তু কিছু নেবার চেষ্টা না করে দলকে দল পগার পার হয়ে গেল, এও একটা রহস্য বটে।
রহস্য না হাতি, না পালালে দেখতে কখনোই তোমার ভাইপোটি তোমার বুকে ছুরি বসিয়ে দিত।
দেখো না, দেখো না, আসুক না পুলিশ। দলের সর্দারকে যখন চিনতে পেরেছি তখন আর ভাবনা নেই।
সকালবেলা যথাসময়ে পুলিশ এলো। কেশব মনীন্দ্রের নাম ধাম জাতি গোষ্ঠী সব পরিচয় নিয়ে হঠাৎ বেদনায় উল্লাসিত হয়ে উঠল।
আহ, কি দারুণ অকৃতজ্ঞ ভাবুন! আমি তাকে ছেলেবেলা থেকে মানুষ করেছিলুম, আর সে এসেছিল আমার বুকে ছুরি বসাতে। তাকে দিলুম আশ্রয়, আর তার কিনা ছিল এই মতলব।
কেশবের স্ত্রী ঘর থেকে মুখ ঝামটা দিয়ে উঠল।
আমি তো তখনই বলেছিলুম।
ডাকাতের সর্দার, ওর 10টি বছর জেল চাই দারোগা বাবু। হাড়ে হাড়ে শয়তান, নইলে কোনোদিন কেউ খুঁড়োর বুকে ছুরি তুলতে পারে? হ্যাঁ হ্যাঁ, এই ছুরি প্রায় বুকে বসাচ্ছিল আর কি, এক ইঞ্চি নামলেই সাবার। ভাবতে কেমন গায়ে কাঁটা দিচ্ছে।
দারোগাবাবু জিজ্ঞেস করলেন।
তা আপনি কি করলেন?
কেশব লাফিয়ে উঠল।
বন্দুক? আমার বন্দুক আছে না, খপ করে তাই উঁচিয়ে ধরলুম। ভয়ে এসে চেঁচিয়ে উঠল, মুখ থেকে মুখোশ গেল খসে, দেখল মনীন্দ্র। ব্যান্ডেলে সে কাজ করে, আমার আপন ভাইপো। রাতে যে লণ্ঠন জ্বালিয়ে রাখি, চিনতে দেরি হবে কেন?
তারপর
ছুট দিল লম্বা, যা ছিল যন্ত্রপাতি সব গেল ফেলে। বন্দুকের সঙ্গে পারবে কেন? ঘোড়াটা টিপতে গেলুম দারোগা বাবু, পারলুম না। শত হলেও তো নিজের বংশের রক্তপাত।
কেশবের স্ত্রী ঘর থেকে খেঁকিয়ে উঠল।
বাহ, আমি তো বারণ করলুম বন্দুক ছুটতে।
বলার তো আর মানে অপেক্ষা রাখে না, ওর পরামর্শ মেনেই আমাকে সব কাজ করতে হয়।
কিছু নিতে পারেনি তো?
নেবে নিক না, দেখি দেখি তার কত বড় বুকের পাটা। নিক।
দারোগাবাবু যন্ত্রপাতি সব কুড়িয়ে নিলেন থানায় জমা দিতে। বললেন,
ওদের সহজেই ধরে ফেলতে পারবো, অনেক সব ক্লু পেয়ে গেলুম। এর আগে কোথাও একটা পায়ের দাগ পর্যন্ত ফেলে যায়নি, অথচ বন্দুক সব বাড়িতেই ছিল।
কেশব অহংকারে স্ফীত হয়ে বললে।
হুম হুম, বন্দুক থাকলেই তো চলে না, তাকে বাগিয়ে ধরবার কায়দা জানা চাই।
দারোগাবাবু যাবার আগে বললেন,
এই গ্যাং ধরতে পারলে দেশের একটা খুব স্থায়ী উপকার হবে কেশববাবু। আর আপনার সাহস ও কৌশলকে পুরস্কৃত করতে পারলে আমরা খুশিই হব। আপনার ভাইপোর খোঁজে আজই আমরা লোক পাঠাচ্ছি ব্যান্ডেলে। আর এই যে এক পাটি জুতো দেখছেন, তা থেকে এর মালিককে খুঁজে পেতে আমাদের দেরি হবে না।
আবার রাত এলো ঘনিয়ে। আজকে আর বৃষ্টি নয়, ফুটফুট করছে জ্যোৎস্না, দিয়েছে এলোমেলো হাওয়া। লণ্ঠন নিভিয়ে কেশব বাইরের ঘরে তার মশারির মধ্যে এসে ঢুকল। চারিদিক ভালো করে গুঁজে সে নিশ্চিন্ত হয়ে শুয়ে পড়ল। হঠাৎ দেখতে পেল মশারির ভিতর ঠিক তার গলার উপর কার একটা হাত, তেমনই রোগা লিকলিকে, আঙুলগুলি সাপের মতো পিছল আঁকা বাঁকা। আঙুলগুলি তার গলার উপর আলগোছে সুরসুরে দিচ্ছে। প্রাণপণে চোখ বুজে সমস্ত শরীর কঠিন করে কেশব চেঁচিয়ে উঠল,
কে কে?
মশারির বাইরে থেকে স্পষ্ট উত্তর এলো,
আমি। চিনতে পারছেন না? এই দেখুন কবজির দাগ।
কেশব ভয়ে ভয়ে চোখ মেলল। মশারির বাইরে কারোর কোনো অস্তিত্বের আভাস নেই।
বন্দুক, আমার বন্দুক,
কেশব ধর্মর করে উঠে বসল, নামতে গেল খাট থেকে। মশারি তুলতে যাবে অমনি আবার তার বুকের উপর সেই হাতটা লোলুপ হয়ে উঠল। কে বললে?
আমি আপনাকে খুন করতে এসেছিলাম না? আমি খুবই অকৃতজ্ঞ।
স্পষ্ট পরিচিত গত রাত্রের কণ্ঠস্বর, কিন্তু চোখ কচলে কেশব চেয়ে দেখল ঘরে বাইরে ঝিমঝিম করছে শূন্যতা।
বন্দুক, বন্দুক, আমার বন্দুক নিয়ে এসো শিগগিরই।
কেশব স্খলিত পায়ে নিচে নেমে এলো, ছুটে গেল দরজার দিকে। পা দুটো নিমেষে পাথর হয়ে গেল। দরজার কাছে এসে একটা চেয়ার টেনে মণি গায়ে নিয়ে বসে আছে।
এ কি মণি যে? তুমি কোত্থেকে?
কাল যেখান থেকে এসেছিলাম।
কি মনে করে এসেছো জিজ্ঞেস করতে পারি?
ধরা দিতে এসেছি। আপনি থাকতে পুলিশ কেন আর ধরে বলুন? পুরস্কারটা আপনারই হোক।
সে কি কথা, সে কি কথা! তুমি আমার ভাইপো, তোমাকে ধরিয়ে দেবো কি? বসো বসো, তোমার খুড়িমাকে ডেকে আনি, বসো।
বন্দুক আনতে যাচ্ছেন?
তার দরকার নেই, বন্দুকে আমার কিছু করতে পারবে না। বসুন, একটা কথা বলি।
কি? হ্যাঁ,
কাল আমি ডাকাতদের তাড়িয়ে দিয়েছিলাম, আপনি আমাকে মানুষ করেছিলেন, সেই কথা আমি ভুলিনি।
কিন্তু কিন্তু কি করে তাড়ালে?
আমি ম্যাজিক জানি। সেই ম্যাজিক দেখাতেই তারা চম্পট দিল। দেখবেন সেই ম্যাজিক?
দেওয়ালের দিকে কেশব তার দৃষ্টিহীন শূন্য দুটো চক্ষু তীক্ষ্ণ করে তুলে ধরল। হঠাৎ সমস্ত দেওয়াল ছাদ বিদীর্ণ করে কেশবের গলা থেকে প্রবল এক চিৎকার বেরুল। মণি চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। তার মাংসল মূর্তিটা ধীরে ধীরে সূক্ষ্ম সাদা কঠিন লম্ব কঙ্কালে রূপান্তরিত হয়ে যাচ্ছে। পা, হাত, দাঁত, খুলি এক একটা করে মাংসপিণ্ড ঝরে ঝরে পড়ছে, আর তার স্বর হয়ে আসছে অস্পষ্টতর।
আমি আপনাকে এমন একটা উপকার করলুম, আর আপনি দিলেন আমাকে এই অকৃতজ্ঞতার অপবাদ। দেখুন খুড়িমাকে,
দূর থেকে হাওয়ায় একটা হাসির আলোড়ন শোনা গেল।
দেখে যান আমারই টিংটিঙে দুর্বল দেহ কি ভয়ঙ্কর শক্তিধারী। দেখে যান আমি সত্যি ডাকাত তাড়াতে পারি কিনা।
হাওয়ায় সেই খণ্ড খণ্ড সাদা হাড়গুলি হাহাকার করে উঠল। শিগগিরই পুলিশ রিপোর্ট পাওয়া গেল অবশ্য। ফেলে যাওয়া নিদর্শনগুলি থেকে ডাকাত দল ধরা পড়েছে বটে, কিন্তু কোথায় তাদের সর্দার? মনীন্দ্রের খোঁজ পাওয়া গেল না। সে পলাতক, পৃথিবী থেকে পলাতক। ব্যান্ডেল স্টেশন ছাড়িয়ে হঠাৎ এক রাতে লাইন পেরোতে গিয়ে ট্রেনে সে কাটা পড়েছে। কিন্তু তা নাকি ঘটনাটার কদিন আগে। খবর পেয়ে কেশব আর তার স্ত্রী গলা ছেড়ে কাঁদতে বসল। অবাক হয়ে চেয়ে দেখল চোখে আর এক ফোঁটা কান্না নেই। সেই কাটা হাতটা তাদের চোখের জল মুছিয়ে দিতে এগিয়ে আসছে। কাঁদতে বসাও বিড়ম্বনা।